আপনি কি মা হতে চলেছেন? তাহলে গর্ভাবস্থায় ওজন ঠিক রাখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কিভাবে নিরাপদ ওজন নিয়ন্ত্রণ ও ব্যায়ামের মাধ্যমে আপনি ও আপনার শিশুকে সুস্থ রাখতে পারেন। প্রথমে আমরা জানব গর্ভাবস্থায় ওজন নিয়ন্ত্রণ কেন গুরুত্বপূর্ণ। ওজন খুব বেশি বেড়ে গেলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও সিজার করলে ঝুঁকি বাড়তে পারে। আবার ওজন কম থাকলেও শিশুর ঠিকমতো বড় হওয়াতে বাধাগ্রস্ত হতে পারে। তাই ডাক্তাররা বলে থাকেন সাধারণত গর্ভাবস্থায় দশ থেকে পনেরো কেজির বেশি ওজন না বাড়ানোই ভালো। এখন আমরা জানব নিরাপদ ওজন নিয়ন্ত্রণের উপায়। এক, পুষ্টিকর ও ভালো খাবার খান। বেশি করে শাকসবজি, ফল, প্রোটিন, বাদাম, অলিভ অয়েল ও মাছের তেল খান। ভাজা পোড়া ও অতিরিক্ত মিষ্টি খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন, যেন শরীর পানি শূন্যতা দেখা না দেয়। দুই, নিয়মিত ব্যায়াম করুন। হালকা হাঁটুন, গর্ভবতী মায়েদের জন্য উপযুক্ত যোগ ব্যায়াম বা হালকা স্ট্রেচিং করুন। ভারী ব্যায়াম বা ঝুঁকিপূর্ণ এক্সারসাইজ না করাই ভালো। ব্যায়াম করলে রক্ত সঞ্চালন ঠিক থাকে, মুড ভালো থাকে, ঘুমও ভালো হয়। এখন আমরা জানব গর্ভবতী মায়েদের কোন ধরনের ব্যায়াম করা ভালো। এক, হাঁটাচলা। প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট ধীরে ধীরে হাঁটলে শরীর সুস্থ থাকবে আর মন ভালো লাগবে। দুই, গভীর শ্বাস প্রশ্বাস ব্যায়াম। এটি মানসিক চাপ কমাবে এবং শরীরে রক্ত সঠিকভাবে চলাচল করতে সাহায্য করবে। তিন, হালকা স্ট্রেচিং ও যোগব্যায়াম। এই ব্যায়ামগুলি শরীরকে নমনীয় করবে এবং শরীরের ব্যথা কমাতে সাহায্য করবে। কিছু সতর্কতা আমাদের মেনে চলা উচিত। যে কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শারীরিক অবস্থা অনুযায়ী ব্যায়ামের ধরন নির্ধারণ করুন। সুস্থ মা মানেই সুস্থ শিশু। তাই গর্ভাবস্থায় সঠিক ওজন নিয়ন্ত্রণ ও ব্যায়াম খুবই জরুরি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।